মায়ের অনেকদিনের মনের ইচ্ছে বাড়িতে সারদা সংঘ উদযাপন করার দুই মেয়ে জামাইদের নিয়ে, কিন্তু ছোট জামাই তো ফিরে গিয়েছে ব্যাঙ্গালোরে, তাই আমি ফিরে আসার আগেই বাড়িতে উদযাপন হলো সারদা সংঘ। আশ্রমের সকলকে খবর দেওয়া হলো। একটি সন্ধ্যে সকলে বাড়িতে এসে ঠাকুরের ফটোতে শাড়ি, ধুতি, চাদর সুন্দরভাবে পরিয়ে দিল। কি অদ্ভুত রকমের টেকনিক, সবটাই শিখে নিয়েছি। পরের বার থেকে ভেবেছি কাজটা আমিই করব। এছাড়া ছিল গান বাজনা, আবৃত্তি আর কত রকমের গল্প, সবই শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর, সারদা মা আর স্বামী বিবেকানন্দকে ঘিরে। এসব শুনে আমাদের সকলেরই মন আপ্লুত। সকলে গলা মিলিয়ে গেয়ে উঠলাম খণ্ডন ভব বন্দন জগ বন্দন বন্দি তোমায়। তার সাথে ছিল আরতি, প্রসাদ বিতরণী, আর প্রসাদে ছিল জিলিপি, যেটা রামকৃষ্ণ ঠাকুরের সবথেকে প্রিয় প্রসাদ। সকলেই সানন্দে সেটা গ্রহণ করলাম। চা বিস্কিটও একটা প্রসাদেরই ভাগ ছিল, সেটাও সকলে মিলে খাওয়া হয়েছে সেই দিনকে। আর সাথে বসেছিল সুন্দর আড্ডার মহল। আজকের এই মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দিও। এখনকার মতো বাই।